বাগেরহাটে জলবায়ু পরিবর্তন ও নারী স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পনেরোই মে সকালে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন। সভায় জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবে নারীরা সামাজিক, পারিবারিক, বাল্যবিবাহ, প্রাকৃতিক দুর্যোগ সহ ব্যাপক স্বাস্থ্য ঝুঁকির বিষয় নিয়ে একটি কিনোট প্রেজেন্টেশন করে এবং এই সমস্যা থেকে উত্তরণের জন্য সকলকে একযোগে করণীয় বিভিন্ন বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করে। বেসরকারি সংস্থা বাদাবন সংঘ এর আয়োজনে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অরবিন্দ বিশ্বাসের সভাপতিত্বে কৃষি সম্প্রসারণ বিভাগের বাগেরহাটের উপপরিচালক শঙ্কর কুমার মজুমদার, জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক, জেলা সমাজসেবা বিষয়ক কর্মকর্তা, জেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কর্মকর্তা, স্বাস্থ্য বিভাগীয় কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ বিভিন্ন সরকারি বিভাগের কর্মকর্তা, নারী নেত্রী, এনজিও কর্মী, শিক্ষার্থী ও ভুক্তভোগীরা এতে অংশ নেয়। বাগেরহাট থেকে সোহেল রানা বাবুয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর। Rupantor Sangbad news desk.
এই এরিয়াগুলোতে হচ্ছে।